হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন আরেকটি সেলাই মেশিনের ভিডিও নিয়ে। তো দর্শক, আমি যেরকম বলেছিলাম যে লাস্ট ভিডিওতে আমরা কিন্তু নতুন জ্যাক মেশিন নিয়ে আসব, আর আজকে কিন্তু আমাদের কাছে চলে আসছে জ্যাকের A2C সবচেয়ে লেটেস্ট মেশিন, যেটা কিনা অটো, সম্পূর্ণ অটোমেটিক, সেলাই হওয়ার পরে ফিট উঠে যাবে, প্লাস কিন্তু কেটে যাবে। এছাড়া আপনারা আমাদের কাছে F5 পাবেন, এছাড়া আমাদের কাছে E4S চলে আসছে, এছাড়া আমাদের কাছে জ্যাকের ওভারলক মেশিনও পেয়ে যাবেন। অনেক ধরনের ডিজাইনের জ্যাক মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর বিভিন্ন ধরনের মেশিনে কিন্তু প্রাইস থাকবে, প্রাইসের পর ডিসকাউন্টও থাকবে। আর প্রাইস ডিসকাউন্টের চাইতে সবচেয়ে বড় কথা হচ্ছে অফিসিয়াল অথেন্টিক অরিজিনাল মেশিন কেনাটা কিন্তু প্রয়োজন, কারণ বাজারে কিন্তু জ্যাকের কপি মেশিন অ্যাভেলেবেল পাওয়া যায়। সেই কপি মেশিনগুলো দেখতে হুবাহু জ্যাকের মতন হয়ে থাকে, ওদেরকেই কিন্তু কিনে আমাদেরকে ছবিও পাঠিয়েছেন, সেগুলো কিন্তু নামও কিন্তু কাছাকাছি থাকে, যে এরকম নাম দিয়ে কিন্তু থাকে। তো ওগুলা কিনে কিন্তু আপনারা 1-2 বছর বেশি চালাতে পারবেন না। আর আমাদের এই মেশিনগুলো কমপক্ষে 8 থেকে 10 বছর ব্যবহার করতে পারবেন। তো দর্শক, জ্যাক মেশিন কেনার কয়েকটা সুবিধা আছে, সেটা হচ্ছে জ্যাকের কিন্তু রিসেল ভ্যালুও ভালো, স্পেয়ার পার্ট সুবিধাও ভালো, এবং সবচেয়ে সুনামধন্য কোম্পানি হচ্ছে জ্যাক বাংলাদেশ লিমিটেড, সবচাইতে ভালো এবং ভালো মানসম্মত। এছাড়া কিন্তু আমরা ইলেকট্রিক মেশিনও নিয়ে আসছি, বিভিন্ন ধরনের ইলেকট্রিক জিগজ্যাগ ডিজাইন যেগুলো বাসা বাড়িতে কাজ করার জন্য, সেই মেশিনগুলো কিন্তু আমরা নিয়ে আসছি। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে কি কি মেশিন নিয়ে আসছি আর ডিসকাউন্টের পরে কত টাকা রাখবো সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিই। তো দর্শক, যারা আমাদের থেকে মেশিন কিনতে চাচ্ছেন আমাদের শোরুমে কিভাবে আসবেন, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলটা রাস্তার ওই পারে পড়ে, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে একটি ফুট ওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুম। শোরুমে সাইনবোর্ডে লেখা থাকে কিন্তু রায়হান ইলেকট্রনিক্স। আর সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো আজকে আমি প্রথমেই দেখাবো হচ্ছে জ্যাকের F5, যেটা সবচেয়ে নতুন আসছে। আগে ছিল কিন্তু F4 এবং yamata নামে আমি একটা ব্র্যান্ড সেল করতাম, এটা কিন্তু এখন আসছে না। আপনাদের কাছে নতুন যেটা আসছে এটা হচ্ছে F5, সবচেয়ে লেটেস্ট। এটা আমি খুলে রেখেছি হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য। প্যাকেটের সাথে কি কি পাবেন আমি আজকে ভিডিওতে সেটাও দেখাই দিব আপনাদেরকে। এটা হচ্ছে একদম অফিসিয়াল প্রোডাক্ট, আর জ্যাকের কিন্তু আনঅফিসিয়াল লোকাল প্রোডাক্টও মার্কেটে পাওয়া যায়। যেমন আমাদের প্রতিটা প্রোডাক্টের এই মেশিনের গায়ে একটা সিরিয়াল নাম্বার থাকে, এটা কিন্তু থাকবে। এবং এই মেশিনটার ভিতরে কিন্তু অয়েল সিস্টেম যেটা থাকে ভিতরের সাইডে, এবং এখান থেকে আপনার তেল দেখতেও পারবেন। আর এটা হচ্ছে ববিন পেঁচানোর জন্য হচ্ছে এটা, এবং এটা সেলাই হবে, অটোমেটিক সেলাই হবে, স্পিড বাড়াতেও পারবেন কমাতেও পারবেন। এটা হচ্ছে ব্যাক স্টেজের জন্য এটা কাজ করে। এবং এখানে একটি ফ্যান আছে যেটা কিনা কুলিং ফ্যান। এই মোটর যতক্ষণই চালান না কেন মোটর কখনো গরম হবে না। এবং বাসা বাড়ির জন্য যদি ব্যবহার করেন 10-15 বছরে একটা মেশিন আপনি কখনোই নষ্ট করতে পারবেন না। আর এই টেবিলটা কিন্তু এরকম থাকে না, এই টেবিলটা খোলা অবস্থায় থাকে। এটা আমি ফিটিং করেছি যেন আপনাদেরকে বোঝানো যায়। এবং জ্যাকের অফিসিয়াল প্রোডাক্টে দেখবেন যে এইখানে একটা জ্যাক লেখা থাকবে, এখানে জ্যাক লেখা থাকবে। তবে কপি প্রোডাক্টগুলোর ভিতরেও কিন্তু আপনার এরকমভাবে কিন্তু জ্যাক লেখা থাকে, বোঝার কোনো উপায় থাকে না, হুবহু সেম টাইপেরই তারাও চায়না থেকে নিয়ে আসে। বাট এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট।
100% জ্যাকের অথেন্টিক প্রোডাক্টই আমরা সেল করি। আমরা 10-12 বছর যাবত সেল করি, এই অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্টটাই কিন্তু সেল করে থাকি। এটা ওয়েট যদি দেখাই, আমার উঁচু করতে অনেক কষ্ট হয়, প্রচন্ড ভারী। এই হচ্ছে অয়েল মোটরটা, এটাতে তেল দেয়া নেই, কোম্পানি থেকে সাথে কি কি দিয়ে দিয়েছে, তেলটাও কিন্তু সম্পূর্ণ কোম্পানি থেকে দেওয়া থাকে। যেমন আমাদের এই মেশিনগুলো এখানে কিন্তু কোনো ধরনের কালি নেই। অনেক মেশিন বাজারে পাওয়া যায় যেগুলো কিনা গার্মেন্টসে 1 বছর 2 বছর ব্যবহার করেছে, তারপর আবার নতুন করে রং করে F4 নামে মার্কেটে ওরা ছেড়ে দেয়। তো ওই সমস্ত মেশিনগুলো কিন্তু আমরা অনেক টাকা কম টাকায় পাই, এই জন্য কিন্তু অনেক সময় হুমড়ি খেয়ে পড়ি যে কমে কেন পাওয়া যাচ্ছে। আসলে আমরা একটু লাইন দিয়ে দেখি। এই জিনিসগুলো আপনাদেরকে খুলে দেওয়া হবে, খোলা থাকবে প্যাকেট অবস্থায়। এই পিন এই পিনে লাগাবেন, জাস্ট প্রেস করে এটা লাগিয়ে ফেললেন। এটা হচ্ছে মাল্টিপ্লাগ পাওয়ারে। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো এখানে পাওয়ার লাইনটা অন করার সাথে সাথে পাওয়ারটা চলে আসছে এবং এখানে একটা লাইট জ্বলে উঠছে। কিন্তু খেয়াল করবেন, এই যখন পাওয়ারটা অফ করবো লাইটটা কিন্তু অফ হয়ে যাবে। আর এরপরে এটার পরে একটা গিয়ার বক্স থাকবে, যেটা কিনা এটা এখন লাগাচ্ছি না, কারণ এটা পায়ের সাথে লাগাতে হয়। এটা বক্সে ইনটেক অবস্থা থাকে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে লাগাবেন। এই পাশে একটা লক থাকে, জাস্ট এই লকে 4 পিনটা উপর দিকে দিয়ে প্রেস করলে লেগে গেল। তো এখন আমরা কিন্তু চাইলে এখান থেকে স্পিডটাকে কন্ট্রোল করতে পারবো, কমাতেও পারবো। এটা হচ্ছে ম্যাক্সিমাম স্পিড, এ হচ্ছে ম্যাক্সিমাম স্পিড, আরো উঠতেছে, আর হচ্ছে সর্বনিম্ন 40 গেট পর্যন্ত এটা স্পিডটা উপরে ওঠে। আর প্যাডেলটা যখন লাগাবেন তখন স্পিডটা হবে এই টাইপের একটা। আর এটা যখন ব্যাকে স্টেজে দিবেন স্পিডটা কিন্তু কম, যদি আমরা বাড়িয়ে নেই এখন দেখেন কি ফাস্ট। তো এরকম যারা প্রোডাকশনের কাজ করবেন এরকম দ্রুত স্পিডগামী মেশিন কিন্তু তাদের প্রয়োজন হয়। এরকম ভাবে আপনারা কিন্তু স্পিড বাড়ানো কমানো অপশনের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কন্ট্রোল করতে পারবেন। আর প্যাডেলটাকে যখন প্রেস করবেন প্যাডেলটা কিন্তু ওইটা উপর দিকে উঠে যাবে। আর সামনে আমরা এটা আরেকটা মেশিন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে A2C, এটাও আমাদের নতুন আসছে। আর এটা আমি আপনাদেরকে খুলে টোটালি ভালোভাবে দেখাবো। আগে দেখাচ্ছে হচ্ছে F5, এটা হচ্ছে F5 এর অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট। আর এই পাশে হচ্ছে অ্যাক্সেসরিজগুলো থাকে, এই পাশে সম্পূর্ণ যে পার্টসগুলো থাকে, অয়েলিং কখনো যদি আপনাকে পরিষ্কার করতে হয় বা সার্ভিসিং লাগে, সেক্ষেত্রে আপনারা এগুলো খুলে কিন্তু এই পাশ থেকে অয়েল টয়েল দিতে পারবেন। এরপরে আমরা দেখাবো যে বক্সে আমরা কি কি পাচ্ছি। হ্যাঁ, আপনাদেরকে বক্সে থাকবে কি কি সেটা দেখানোর আগে দেখাচ্ছি হচ্ছে এটা অফিসিয়াল প্রোডাক্টের বক্সটা থাকবে এইরকম।
তো এটা হচ্ছে F5, আর সাথে কার্টুনগুলো তো দেখতেই পাচ্ছেন, এরকম অফিসিয়াল কার্টুনগুলো, অরিজিনালগুলো শক্ত এবং হেভি কোয়ালিটির হয়ে থাকে। আর প্রতিটা জ্যাক মেশিন এখানে কিউআর কোড সিরিয়াল নাম্বার থাকবে, কিউআর কোড থাকবে, F5 লেখা থাকবে। এরপরে এরকম একটা বক্স ভিতরে থাকে আর একটা এক্সট্রা বক্স থাকে। এই বক্সটা আমি খুলেছি কারণ হচ্ছে এই বক্সটা হচ্ছে কি আপনার এটার ভিতরে গিয়ার বক্সটা ছিল, আরও অ্যাক্সেসরিগুলো থাকে সেটা থাকে। আর এখানেও আমরা একটা সিরিয়াল নাম্বার দেখবো, প্লাস এখানেও কিন্তু F5 লেখাটা দেখতে পাচ্ছি। এই যে সিরিয়াল নাম্বার, টুল বক্সের সিরিয়াল নাম্বার, বক্সের সিরিয়াল নাম্বার প্লাস মেশিনের তিনোটা সিরিয়াল নাম্বার সেম থাকবে। যদি কেউ এলোমেলো করে এবং যদি কপি প্রোডাক্ট হয়ে থাকে তাহলে কিন্তু এরকম ঝামেলা অনেকটা হয়ে থাকে। আর প্রতিটা মেশিনের সাথে এই অয়েলটা থাকবে। এই অয়েলটা ইন্ডাস্ট্রিয়াল অয়েল লেখা আছে। এই ইন্ডাস্ট্রিয়াল অয়েলটা এইটা কিন্তু মেশিনের জন্য খুবই কার্যকর এবং এই অয়েলের কারণে কিন্তু মেশিন নষ্ট হয় না। আর এই অয়েলগুলো যদি কারো লাগে যে শেষ হয়ে গেছে আমার নতুন লাগবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু আলাদা আমাদের থেকে পারচেস করতে পারবেন, বাট কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়। মেশিনটা স্টার্টিং করার পরে জাস্ট ওপেন here লেখা আছে, এখান থেকে কেটে আপনি তেলটা ঢেলে নেবেন বক্সের ভিতরে। এটা ওর প্রয়োজন অনুযায়ী যতটুকু দরকার সে তেল নিয়ে নিবে। এরপর এখানে থাকছে ডয়ার, ডয়ার তো থাকবেই। আর ডয়ারের পরে পাশাপাশি আমরা এখানে একটা ইউজার ম্যানুয়াল দেখতে পাচ্ছি, জ্যাকের অফিসিয়াল F5 সিরিজের ইউজার ম্যানুয়াল, কিভাবে কাজ করবেন সবকিছু এখানে দেওয়া আছে। এরপরে আমরা পাচ্ছি এইটা যে উপরে স্ট্যান্ডগুলো, যেখানে আমরা সুতাগুলো রাখবো, এগুলো ওপেন থাকে। আমাদের একজন টেকনিশিয়ান যাবে আপনার বাসায়, গিয়ে আপনাকে টোটাল মেশিনটাকে বুঝিয়ে দিয়ে আসবে কিভাবে আপনারা ফিটিং করবেন, কিভাবে মানে ফিটিং তো করে দিয়ে আসবে, কিভাবে চালাবেন A to Z আপনাদেরকে বুঝিয়ে দেবে। টুল বক্সে আমরা পাচ্ছি সাথে এটা হচ্ছে গিয়ার শিফটিং এর জন্য এই হ্যান্ডেলগুলো, আর এটা হচ্ছে স্ক্রু ড্রাইভার দুইটা দেওয়া হয়, এগুলো গিয়ার প্যাডেল। এই তো এই অ্যাক্সেসরিগুলো সম্পূর্ণ কোম্পানি থেকে কিন্তু ফ্রি দেওয়া হচ্ছে, এগুলো বক্সের সাথে অ্যাক্সেসরিগুলো দিয়ে দেওয়া হবে। আর ঢাকার বাইরে যারা নেবেন তারা কিন্তু এরকম বক্সে ইনটেক কার্টন অবস্থা যাবে, কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে দিব, আপনারা কুরিয়ার থেকে তুলে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা কুরিয়ারে নেবেন। আর ডেলিভারি নেওয়ার আগে যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তাদের কিন্তু একটা কথা বলতে, সেটা হচ্ছে আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স নিই না, 500 1000 এরকম কোনো অ্যাডভান্স নিই না। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে শিওর হয়ে দেন। শুধুমাত্র রায়হান ইলেকট্রনিক্স আমাদের যেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার টাকা জমা দিলেই কিন্তু আমরা ঢাকার বাইরে ডেলিভারি করবো, অন্যথায় কিন্তু ঢাকার বাইরে আমরা ডেলিভারি করি না। আর প্রতিটা মেশিন এটা হচ্ছে F5, আর F5 এর পরে আমাদের কাছে আরেকটা মেশিন আছে, সেটা হচ্ছে A2C। এরপরে E4Sটাও আছে, সেটাও আপনাদেরকে একদিন খুলে দেখাবো। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে A2C, তোমার আইতে কইছি, এটা হচ্ছে A2C। A2Cটা হচ্ছে অটোটা। আসুন চলুন আমরা A2Cটার সাথে কি কি আছে সেটা একটু দেখে আসি। A2C মেশিনটা দেখতে কিরকম হয়, পাওয়ার লাইন কানেক্ট করার পরে এটা দেখতে কিরকম লাগে সেটা একটু দেখি। তো দর্শক এরপর আমরা দেখাবো হচ্ছে A2C যে মেশিনটা আছে, A2Cটা হচ্ছে এখানে রেখেছি আমরা।
এটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক, এটা সেলাই হবে, ব্যাক স্টেজ যাবে, সামনেও যাবে, এরপরে আপনার ফিটটা উপরের দিকে উঠে সেলাইটাকে কেটে ফেলবে, যেটা কিনে এটাতে সেলাইটা কাটবে না। এটা আমাদের এখানে ডিসপ্লে দেওয়া থাকে, আপনারা কিন্তু এসে ডিসপ্লেটা নেওয়ার দরকার নাই, ইনটেক নিতে পারবেন কেউ চাইলে। আর কেউ যদি চান না যে আমি ফিটিং অবস্থায় ফিটিং করাটা নিব, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর এই মেশিনগুলো অফিসিয়াল যে প্রোডাক্টগুলো হয়, এগুলো টেবিলগুলোও ভালো মানের হয়। আর বাজারে যেগুলো লোকাল পাওয়া যায় এবং যেগুলো রিপাবলিশড হয়, রিপাবলিশগুলো হয় কি টেবিলগুলোর ফর্মিকাটার উপরে আবার তারা নতুন করে ফর্মিকা লাগানো যায়, ফর্মিকা কিন্তু লাগায়, দেখে মনে হবে যে একদম নতুন, কিন্তু ফর্মিকাটা কিন্তু লাগানো। আর এই মেশিনগুলো দেখা যায় গার্মেন্টসে যখন ব্যবহার হয় 6 মাস 1 বছর কিন্তু বোঝা যায় না যে কতটা ইউজ হয়েছে, বা 6 মাসে গার্মেন্টসে যে পরিমাণ ব্যবহার হয় বাসা বাড়িতে কিন্তু 6 বছরও সেই পরিমাণ ব্যবহার হয় না। তো গার্মেন্টস থেকে অনেক সময় দেখেন গার্মেন্টস যখন চেঞ্জ হয় বা এক জায়গায় থাকে যায় শিফটটা, ওনারা পুরোনো মেশিন নেন, অনেক সময় সেল করে দেয়। সেক্ষেত্রে এই পুরোনো মেশিনগুলো বাজারে এসে রং করে তারা কিন্তু আবার নতুনভাবে বিক্রি করে। আর প্যাকেট অনেক সময় আপনারা যারা কাস্টমার মেশিন কিনেন চেষ্টা করুন প্যাকেটটাকে ছিঁড়ে ফেলতে বা ভেঙে ফেলতে বা প্যাকেটটাকে রেখে দিতে, প্যাকেট বিক্রি করার চেষ্টা করবেন না। আপনারা যদি এই প্যাকেটটা বিক্রি করেন হয়তো 200 টাকা বা 300 টাকা সেল করতে পারবেন, বাট এই প্যাকেটে দিয়েই কিন্তু আবার বাজারে কপি প্রোডাক্টগুলো চলে আসে আপনাদের মাধ্যমে। দয়া করে কেউ মেশিন কেনার পরে প্যাকেট সেল করবেন না, প্রয়োজনে প্যাকেট ছিঁড়ে ফেলবেন, প্রয়োজনে প্যাকেট আপনার কাছে রেখে দিবেন, রেখে দেওয়াটাই সবচেয়ে ভালো। যদি ঢাকার বাইরে মেশিন নিয়েছে ভবিষ্যতে সেলও করেন, তাকেও যদি বক্স সহ দিয়ে দেন সেও কিন্তু উপকৃত হবে। সেজন্য কিন্তু বক্স সেল করা যাবে না, বক্স ফেলে দেওয়া যাবে না, বক্স কাউকে দেওয়া যাবে না। এতে করে মার্কেটে ডুপ্লিকেট প্রোডাক্টও যাবে না এবং আপনার প্রোডাক্টটা কিন্তু সেফ থাকবে। তো যাই হোক, এটা হচ্ছে A2C। A2Cটা একটু লক্ষ্য করবেন, A2Cটা এখানে লেখা আছে A2C, ডিসপ্লেটা কিন্তু একটু বড় টাইপের। And 14 years world number 1, 14 বছর যাবৎ মানে পৃথিবীতে নাম্বার 1 পর্যায়ে আছে জ্যাকের এই মেশিনটি। শুধু না, জ্যাকের প্রতিটা মেশিনে কিন্তু 14 বছর যাবৎ জ্যাক বাংলা মানে ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে সেরা ব্র্যান্ড হিসাবে আছে। চলুন আমরা এটাকে একটু প্লাগ ইন করে দেখি। সেম সিস্টেম, ওইটারও যে সিস্টেম ছিল এটারও কিন্তু সেম সিস্টেম, গিয়ার শিফট, দেখেন লাইট জ্বলে উঠলো, ডিসপ্লেটাও বিশাল। আর এখানে একটা কাটিং ডিসপ্লে দেওয়া আছে, আপনি সেলাইয়ের পরে সুতাটা কেটে ফেলতে পারবেন। চলুন আমরা এটাকে একটু পাওয়ার দিয়ে প্লে করে দেখি।
স্পিডগুলো দেখেন, এখান থেকে আপনারা কতশো স্পিডে দিবেন সেটা কিন্তু দেখতে পারতেছেন। সর্বোচ্চ 50,000, 5,000, সরি 5,000, আর সর্বনিম্ন হচ্ছে একদম 2,000 থেকে 200 থেকে শুরু, 200 থেকে 5,000 পর্যন্ত। 5,000 লাগে না অ্যাকচুয়ালি, এগুলো সেলাই করার জন্য 3300 3200 এনাফ। ওকে, প্রচুর স্পিড, এটা শব্দ আরও কম। আসলে না, দুইটা পাশাপাশি ইউজ না করলে কেউ বিষয়টা বুঝবে না। এটা সাউন্ডটা অনেক কম। আর এটাতে কিন্তু আপনারা চাইলে স্টিল যে থাকে সেটাও সেলাই করতে পারবেন। এটা নিয়ে অনলাইনে অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে আপনারা কাজ করতে পারবেন। সেলাই হওয়ার পরে কিন্তু এটা অটোমেটিক সুতাটা কেটে ফেলবে, এটা সিস্টেম দেওয়া হয়েছে। আপনাকে হাতে কোনো কেচি নিয়ে কাটাকাটি করতে হবে না, অটোমেটিক কেটে ফেলবেন। এছাড়া অয়েল সিস্টেম বলেন, অন্যান্য যে সিস্টেমগুলো, এগুলোও F5 এর চাইতে উন্নত, কারণ এটার দামও বেশি, ওয়েটও বেশি, সব দিকেই ভালো। তো দর্শক, এটার ভিতরে কিন্তু একটা কুলিং ফ্যান দেওয়া হয়েছে। যারা রাফ ইউজ করেন, প্রচুর প্রোডাকশনের কাজ করেন, তারা এই মেশিনটা নিতে পারেন। আর বাসাবাড়ির জন্য কিন্তু এটা নিলেই এনাফ। তবে আমি যেটা দেখলাম যে এটার কিন্তু স্মুথনেস, সাউন্ড আরও কম, ভাইব্রেশন একদমই কম। যেহেতু F4 এর পরে হচ্ছে F5, F5 এর পরে হচ্ছে A2C, এটা সবচেয়ে লেটেস্ট বলা চলে। ডিসপ্লেটাও বড়, সব দিক থেকে এই মেশিনটা কিন্তু স্মার্ট লুক, কোয়ালিটিও ভালো, সেলাই করার জন্য পরে হাতে কেচে নিয়ে আপনার কাপড় কাটাকাটির ঝামেলাও নাই। সব দিক থেকে একটা কমপ্লিট, একটা ভালো মানসম্মত মেশিন যদি নিতে চান তাহলে হচ্ছে A2C। আর প্রাইসটা একটু বলে দিচ্ছি, জ্যাকের F5 এর আমাদের প্রাইস হচ্ছে 36,000 টাকা, আফটার ডিসকাউন্ট এটার দাম পড়ছে, সরি 34,000 টাকা, আফটার ডিসকাউন্টে আমরা রাখছি 31,000 টাকা। আর এইটার রেট হচ্ছে 40,500 টাকার মতো, বাট এটা আফটার ডিসকাউন্টে রাখছি আমরা 36,000 টাকা, মানে 31 আর 36, 5,000 টাকা পার্থক্যের বিনিময়ে আপনারা কিন্তু চাইলে অটোমেটিকটা নিতে পারেন। এটাও ভালো, এটাও ভালো, বাট সব দিক থেকে যদি বিবেচনা করে থাকেন যে যারা এক্সপার্ট লোক আছেন, ভালো ব্যবহার করতে পারেন, তাদের জন্য বলবো F5, এই A2Cটা কেনা ভালো। আর F5টা হচ্ছে রেগুলার ইউজের জন্য, এটা সবাই কিনে, স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল, সব দিক থেকে অ্যাভেলেবেল। আপনারা যদি বিগিনার হয়ে থাকেন যে আমি নতুন মেশিন ইউজ করবো, সেই ক্ষেত্রে F5টা কেনাই ভালো। আর যারা বিগিনার না, আগে থেকে মেশিন ব্যবহার করেন বা ফ্যাক্টরিতে ছিলেন কখনো বা আপনাদের প্রোডাকশনের কাজে লাগবে, তারা কিন্তু চাইলে A2Cটা নিতে পারেন। আর যারা বাল্ক কোয়ান্টিটিতে প্রোডাক্ট নেবেন, খুব বেশি পরিমাণে নেবেন, তাদের ক্ষেত্রে সামান্য কিছু অনার করা হবে। বাট রিটেল পারচেজ যারা করবেন, একটা বা দুইটা নেবেন, তাদের জন্য কিন্তু প্রাইস কিন্তু সেমটাই থাকবে, একেবারে ফিক্সড প্রাইস। আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ অফিসিয়াল, অথেন্টিক, অরিজিনাল প্রোডাক্ট।
তো এই তো ছিল দর্শক ইন্ডাস্ট্রিয়াল মেশিন। এছাড়া আমাদের কাছে E4S একটি আছে, যেটা হচ্ছে 3 সুতার ওভারলক, সেটা হচ্ছে আপনার 46,000 টাকা দাম পড়বে। যারা প্রোডাকশনের কাজে নিতে চাচ্ছেন বা ফ্যাক্টরির কাজে নিচ্ছেন তারা নিতে পারবেন 3 সুতা ওভারলকটা। আরেকটা আসবে আমাদের ভবিষ্যতে A2B, ওইটা আমাদের চলে আসতেছে, আপাতত স্টকে নেই। আর নেক্সট সপ্তাহে হয়তো আমরা জ্যাকের ভিতরে জিগজ্যাগটা দেখাবো, যেটা কিনা ডিজাইন সেলাই করা যাবে, সব ধরনের সেলাই করা যাবে। বিশেষ করে আপুরা যারা ফ্যাশন ডিজাইনে পড়াশোনা করছেন তারা কিন্তু জিগজ্যাগের জন্য অনেকদিন অপেক্ষা করছেন। আমাদের স্টক শেষ হয়ে গিয়েছিল, আবার কিন্তু জ্যাকের জিগজ্যাগ যেটা আসবে সেটা স্টক হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নতুন ভিডিও নিয়ে আসবো। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, নতুন ভিডিও কিন্তু আপনাদের চলে যাবে। তবে আমাদের কাছে কিন্তু অলরেডি আমরা জিগজ্যাগ মেশিন আপনাদের জন্য রেখেছি, রাখিনি যে তা না, বাসা বাড়ির জন্য কিন্তু জিগজ্যাগ মেশিন প্রচুর আছে। এটা পাশে যাও, বাসা বাড়ির জন্য প্রথমে দেখাবো হচ্ছে আমি এই সিঙ্গারের, এটা হচ্ছে SM024। এটা খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, এটার সাথে প্যাডেল দেওয়া থাকবে এবং এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। আচ্ছা, একটা কথা বলতে, জ্যাক নিয়ে যে কথা বলছিলাম, এই সম্প্রতিকালে বাজারে কিছু প্রোডাক্ট আসছে জ্যাক নামে না, সেগুলো অন্য নামে, বাট এটা কিন্তু প্রাইস কিন্তু অনেক কম। যেমন আমাদের F5 এর দাম হচ্ছে 31,000 টাকা, সেটার দাম কিন্তু আমরা পাচ্ছি বাজারে 21,000 টাকা, 20,000, 21,000 টাকায় পাচ্ছি। তো অনেক দোকানদারে কিন্তু চেষ্টা করবে আপনাদেরকে জ্যাক ভালো না, জ্যাকের কোয়ালিটি খারাপ, জ্যাক নিয়েন না, এটা নেন। যেরকমটা ধরেন বাটারফ্লাই মেশিন কিনতে গেলেও আপনাকে এরকম বোঝাবে, সিঙ্গার মেশিন কিনতে গেলেও সিঙ্গার ভালো না, সনি নিয়ে যান ভালো, এরকম বোঝাবে। তারা কিন্তু চেষ্টা করবে যে অন্যটা আপনাকে দিয়ে দেওয়া, কারণ জ্যাকের কিন্তু প্রফিট মার্জিনটা খুবই কম। অরিজিনাল অফিসিয়াল যে কোনো প্রোডাক্ট, এই যে এগুলোতে আমাদের 500 টাকা 600 টাকা লাভ করতে কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। তো যারা কপি প্রোডাক্ট সেল করে তারা দেখবেন আপনাদেরকে অন্য প্রোডাক্ট সাধবে। যদি আপনি কাউকে ফোন দেন, যদি বলেন যে জ্যাক মেশিন আছে, সে যদি আপনাকে অন্য মেশিন সাধে, বুঝবেন যে কোনো ঝামেলা আছে। ঝামেলা যাদের থাকে তারাই আপনাকে চেষ্টা করবে ভালো প্রোডাক্ট রেখে কম দামি প্রোডাক্টটাকে ভালো বলে সেল করে দেওয়ার। আর আমরা অফিসিয়াল প্রোডাক্ট সেল করি, আমাদের এখানে কোনো ধরনের ধান্দাবাজি ভাতাবাজি নেই, সব অফিসিয়াল প্রোডাক্ট, সব অরিজিনাল প্রোডাক্ট এবং একদম ফিক্সড প্রাইস। আমাদের শোরুমে শুধু কিন্তু এই মেশিনগুলো নেই যে আমরা যে এসি, টিভি, ফ্রিজ যাই সেল করি না কেন, সবকিছু ফিক্সড প্রাইস, কোনো কিছুতেই বার্গেনিং করার সুযোগ নেই এবং দয়া করে কেউ বার্গেনিং করবে না, কমও রাখবে না। তবে আমাদের এই মেশিনগুলো প্রতিটা ইলেকট্রিক মেশিনের সাথে জ্যাক বাদে আমরা কিন্তু অনেকগুলো গিফট আইটেম রেখেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো, ওগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন মেশিনগুলোর সাথে। আচ্ছা, এটা SM024 সিঙ্গারের অফিসিয়াল একটি প্রোডাক্ট। এটা দিয়ে আপনারা এই সবগুলো ডিজাইন করতে পারবেন এবং এইখানে ডিজাইনগুলো ডাবল ডিস্ক আছে, ডাবল ডিস্কের মাধ্যমে আপনারা কিন্তু ডিজাইনটাকে চেঞ্জ করে নিতে পারবেন। আর পাওয়ার লাইন দিয়ে যদি দেখে, এটাও কিন্তু জ্যাকের মতো নিচের দিকে লাইট জ্বলবে এবং এটা অটোমেটিক সুতা কাটবেন, তবে সুতা কাটার একটা ব্লেড দেওয়া হয়েছে এখানে এবং এটা অটোমেটিক সুতা লাগাতে পারবেন, সুতা কাটতে পারবেন না, বাট হাতে সুতা লাগাতে হবে না, অটোমেটিক এখানে সুতাটা দিয়ে দিলে অটোমেটিক সুতাটা কিন্তু ভিতরে লেগে যাবে। এটা হচ্ছে এটার সুবিধা। আর এখানে আমরা টুল বক্স দেখতে পাচ্ছি, এটার ভিতরে টুল বক্স আছে এই পাশে।
তো এই হচ্ছে টুল বক্স, এখানে পিকো করতে পারবেন, ওভারলক থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। একটা কথা বলি, এই মেশিন নিয়ে কিন্তু অনেকে কথা বলেন, অনেকে জিজ্ঞেস করেন যে আসলে বাজারে তো অনেকগুলা মেশিন আছে, কোনটা কিনা ভালো হবে। যেমন এগুলার ভিতরে কিন্তু দেখেন এটা আছে SM024, এরপরে আছে সিঙ্গা 1408, সরি 1412, 1408, বাটারফ্লাই, জ্যাক। যেমন ইলেকট্রিক যদি ইন্ডাস্ট্রিয়াল কিনেন, আমি বলবো যে জ্যাক ছাড়া অন্য কোনো মেশিন কিনবেন না, কারণ ব্রাদার নামেও কিন্তু এখন জাপানিটা আসতেছে না, বাট অনেকে কিন্তু কপি প্রোডাক্ট সেল করতেছে। সেফ হচ্ছে অফিসিয়াল জ্যাক অরিজিনাল মেশিন কেনা সেগুলোর ক্ষেত্রে। আর এগুলোর ভিতরে অনেকে জিজ্ঞেস করেন বাসা বাড়ির জন্য কোন মেশিনটা ভালো হবে, ইলেকট্রিক আমি বাসায় কাজ করবো, টুকটাক কাজ করবো, কোনটা ভালো হবে। যদি টাকা পয়সার দিকে চিন্তা না করেন তাহলে বলবো সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে এটা SM024। এটা সেলাইয়ের মানও ভালো, গুণগত মানও ভালো, মেশিনের ওয়েট বলেন, কোয়ালিটি বলেন, সব দিক থেকে বেস্ট কোয়ালিটি হচ্ছে এটা, এবং প্রাইসও সবচাইতে এটার বেশি। এটার দাম হচ্ছে 17,500 টাকা প্রাইস, বাট আফটার ডিসকাউন্ট আমরা রাখবো হচ্ছে 17,000 টাকা। আর সাথে কিন্তু আপনারা আমাদের যে গিফট আইটেমগুলো, একটু এদিকে আসেন, আমি আপনাদের গিফট আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি। এটার সাথে গিফট আইটেম হচ্ছে এই সিজারটা, এই বিদেশি সিজারটা গিফট পাবেন, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা কিনতে গেলে প্রায় 500 টাকার উপরে দাম লাগে। এরপরে এই ববিন গ্যাসগুলো, একটা সুই পাবেন, এই অয়েলগুলো ছাড়া কিন্তু মেশিনগুলো পরিষ্কার রাখা যায় না, এই অয়েলটা ফ্রি পাবেন। এই জিনিসগুলো আপনাদের এই মেশিনের সাথে ফ্রি পাবেন, শুধু এই কটা। আর হচ্ছে এই শেফ কাট, আবারও বলছি, এইটা, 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 ববিন, অয়েল আর এক পাতা সুই। এগুলো কিন্তু লোকাল সুই না, এগুলা খুবই ভালো মানের সুই, একবারে বাজারে যে পাওয়া যায় ওই রকম কম দামি লোকাল সুই না। আর এই জিনিসগুলো ফ্রি পাবেন। আর এইগুলা যেগুলো আছে এগুলো আপনাদেরকে আলাদাভাবে পারচেস করতে হবে। যেমন এটা আছে প্যানাসোনিক ব্র্যান্ডের অফিসিয়াল অরিজিনাল এই আয়রন। এটা কিন্তু এই যেমন আমরা শোরুমে এক কথাই বলি, আপনাদের এখানে যা পাবেন ভাই, আপনি এসে দেখলেই বুঝতে পারবেন এইটা অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট কি না। এই হচ্ছে প্যানাসোনিকের প্যাকেটটা, এবং এটার দাম রাখছি আমরা 3500 টাকা। আপনারা ওয়েবসাইটে চেক করে নেবেন, হ্যাঁ, এগুলো কপি প্রোডাক্ট হয় কিনা। এখন বাজারে প্যানাসোনিকের নামে আয়রন 1200 টাকা 1500 টাকায় পাওয়া যায়, কিছু করার নাই। এটা হচ্ছে 1800 ওয়াটের, যারা হেভি আয়রন করতে চাচ্ছেন স্টিমও হয়ে যাবে, কোনো কিছু লাগবে না, স্টিম প্রেস করলে স্টিম হবে। এইরা দেখেছি আর কি আমাদের এখানে কি কি পাওয়া যায় আপনাদেরকে বোঝানোর জন্য। এটা হচ্ছে 3500 টাকা। আর এটা হচ্ছে ওয়েট, যারা একটু ওয়েটই নিতে চাচ্ছেন এটাও সরি দুইটাই 3500 টাকা দাম। এটা হচ্ছে ওয়েট ভারীটা, এখানে দেখেন লেখা আছে মেড ইন মালয়েশিয়া। কেউ যদি প্রমাণ করতে পারেন যে এটা অরিজিনাল না, আপনাদেরকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। আমার চ্যালেঞ্জ রইলো, আপনারা এসে প্রুফ করবেন। এটা না, আমার শোরুমের কোনো প্রোডাক্ট যদি কপি প্রোডাক্ট প্রুফ করতে পারেন যেটা কপি, আপনাদেরকে যে কজন হবে প্রত্যেকে 1 লাখ করে টাকা দিয়ে দিব। আর এটা হচ্ছে ফিলিপসের, এটা হচ্ছে ফিলিপসের, এটা 100% অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট, কোনো ধরনের ভেজাল নেই। এটা 3500, এটা 3500, এটা রেটটা কত?
এটা হচ্ছে 2500 টাকা, এটা 1000 টাকা কম, বাট এটা 1000 টাকা কম হলে যেটা কোয়ালিটি খারাপ তা না। এই আয়রনটা আমার বাসায় প্রায় 5 বছর উপরে সেল ইউজ করতেছি, কোনো ধরনের সমস্যা না, ভালো মানসম্মত। আর এই মোটরগুলো কিসের আপনাদেরকে একটু বলে দিই, এগুলো হচ্ছে হেভি কোয়ালিটির ভারী মোটর। এটা হচ্ছে হ্যান্ড মেশিন, যারা কিনবেন হ্যান্ড মেশিন যদি মোটর লাগাতে চান এটা নিয়ে লাগাতে পারবেন, বা ওভারলক মেশিন যদি নেন ওভারলকে এই মোটর লাগাতে পারবেন। এটা হচ্ছে মোটরের প্যাডেল, এটা হচ্ছে হ্যান্ডেল। যারা হাতে হাতে মেশিন চালাবেন হ্যান্ড মেশিনের জন্য তাদেরকে হ্যান্ডেল চাইলে হ্যান্ডেল আলাদা কিনতে পারবেন, আর যদি চান যে না আমাদের হ্যান্ডেল মেশিন কিনবেন এখান থেকে আমরা সেট আপ করে দিব। তো দর্শক এরপরে এটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে 1412, এটাও একটা সিঙ্গারের প্রোডাক্ট, সিঙ্গার বাংলাদেশের অফিসিয়াল যে প্রোডাক্ট সেটা হচ্ছে এটা 1412। আর 1412-র প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটার এমআরপি হচ্ছে 15,990 টাকা, আফটার ডিসকাউন্টে রাখবো হচ্ছে আমরা 15,500 টাকা। সাথে কিন্তু যে অ্যাক্সেসরিগুলো দেখছেন সেগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন। আর যদি কেউ চান যে না আমরা অ্যাক্সেসরিজগুলো ফ্রি নিব না, কোনো কিছু দরকার নেই, আছে না অনেকে কেচি লাগবে না, তেল লাগবে না, এই শেপ কাট আলাদা কিনে নিব, যেমন এই শেপ কাট আমাদের এটা বাইরে কিনতে পাওয়া যায় না। যদি কেউ মনে করেন যে কোনো কিছু দরকার নেই, শুধু মেশিন নিলেই হয়েছে, আমার গিফটও লাগবে না ভাই, গিফট আপনি লাগলে বিক্রি করে দিন, তাহলে আমরা বিক্রি করে দিব। আপনি আরও 500 টাকা কম দিয়ে কিন্তু চাইলে নিতে পারেন। গিফট আমি কোনো গিফটই নিব না, 500 টাকা আমাকে ছেড়ে দেন, আরো আমরা কিন্তু প্রয়োজন আপনাকে আরও 500 টাকা কম রেখে দিব, কোনো ধরনের আইটেম দিব না। আর কোম্পানি থেকে যে প্যাডেলগুলো দেওয়া হয় এইটা বা টুল বক্স যেগুলো আছে, এটা হচ্ছে শিফটার টুল বক্স, এগুলো কিন্তু ফ্রি অবশ্যই পাবেন, কারণ কোম্পানি থেকে দিয়ে দেওয়া হচ্ছে। আর ওগুলো ছিল শোরুমের তরফ থেকে। আর যেহেতু এখন ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি ভালো না, আমরা চেষ্টা করছি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে সেল করার জন্য। এমআরপি প্রাইজের থেকে কম রাখছি, সাথে গিফটও দিচ্ছি। যদি কেউ গিফট আইটেম না নেন, আমরা যে আইটেমগুলো দিচ্ছি আমাদেরকে শোরুমে যারা আছে তাদেরকে দিয়ে যাবেন, তারা 500 টাকা দরে রেখে দিবে, তারা প্রয়োজন অন্য জায়গায় সেল করে দিবে। তো যদি ওইরকম ভাবে নেন তাহলে আরো 500 কম, 15,000 টাকা নিতে পারবেন। আর এরপর একটু কম প্রাইজে নিলে আপনারা নিতে পারবেন হচ্ছে সিঙ্গারের এটি, এটা হচ্ছে সিঙ্গারের 1408। এটা সিঙ্গারের অনেক পপুলার মডেল, অনেক আগের একটা মডেল, এটা অনেক ভালো একটি মেশিন। আর এটা কিন্তু আমরা আফটার ডিসকাউন্টে সেল করছি হচ্ছে এটা 13,990 টাকা দাম পড়ে, আর আফটার ডিসকাউন্ট আমরা সেল করছি 13,500। অ্যাক্সেসরি আইটেমগুলো তো সবগুলোর সাথে গিফট আইটেমগুলো ফ্রি থাকবে, আর যদি না নেন 500 টাকাটা কম রাখবে। আর সবচেয়ে কম দামি হচ্ছে এটা, এটা হচ্ছে বাটারফ্লাইয়ের মেশিন, সবচেয়ে কম দামি। কোনো এক সময় এই মেশিনটা অনেক ভালো মানের ছিল, বাট এখন কিন্তু আমরা যেগুলো সেল করেছি অনেক সময় সার্ভিসে আসে, কোম্পানি সবকিছু ঠিক আছে, সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি কিছু দেয় না, দাম কিন্তু কম। আগে আমাদের এখানে রেট বেশি ছিল, এখন কিন্তু রেটটা কমে গেছে, কারণ হচ্ছে আমরা এখন এটা কোনো ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছু দিচ্ছি না। আর এগুলো প্রতিটা মেশিন 1 বছর অফিসিয়াল গ্যারান্টি সিঙ্গারের কর্পোরেট সার্ভিস সেন্টার থেকে পাবেন। আর বাটারফ্লাই কর্পোরেট সার্ভিস সেন্টার থেকে কোনো ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি স্পেয়ার পার্টস কোনো ধরনের কোনো কিছু ইস্যু করে না, তাও আমরাও ইস্যু করি না। এই জন্য আমরা করেছি কি প্রাইসটা কমিয়ে দিয়েছি, মাত্র 10,500 টাকা আপনারা এই মেশিনটা কিনতে পারবেন, 24টা ডিজাইন সবকিছু করতে পারবেন। আর যদি কেউ আপনারা তো যদি কেউ সাথে এই টুল বক্সগুলো না নেন তাহলে কিন্তু মাত্র 10,000 টাকা নিতে, আরও 500 টাকা, মাত্র 10,000 টাকায় জিগজ্যাগ মেশিনটা আপনারা নিতে পারছেন। তো আজকের ভিডিওর সর্বোচ্চ মূল উদ্দেশ্য বা সবচেয়ে সর্বনিম্ন দামে হচ্ছে বাটারফ্লাই ইলেকট্রিক মেশিন, মাত্র 10,000 টাকায় আপনারা এই মেশিনটা কেনার সুযোগ পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা যদি চান যেন ওভারলক মেশিন নিব, ওভারলক মেশিনের অফিসিয়াল প্রোডাক্ট নিয়ে আসছি আমরা। এগুলো ওভারলকের হেভি কোয়ালিটির মেশিন, মাত্র 11,000 টাকায় আপনারা এই ওভারলক মেশিন দুইটা কালারে আছে, আপনারা নিতে পারবেন। ডাইচির অরিজিনাল প্রোডাক্ট। এই বাজারে কিন্তু এই সব মেশিনগুলো পাওয়া যায় হচ্ছে সন্তোষ নামে পাওয়া যায়, তারপর আরো অনেক ধরনের নামে পাওয়া যায়, বাট সেগুলো কিন্তু কপি প্রোডাক্ট। একমাত্র অরিজিনাল প্রোডাক্ট এই ডাইচিরটাই এখন আমাদের কাছে ইম্পোর্ট হয় না, শুধু সব জায়গাতে এটাই পাবেন, অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট এটাই আসে। আফটার ডিসকাউন্টে মাত্র 11,000 টাকা। আর মেশিনের সাথে কি কি পাবেন, মেশিন, টুল বক্স, অ্যাক্সেসরি সবকিছু দেওয়া হবে ফ্রি এটার সাথে। এছাড়া আমাদের কাছে বাটারফ্লাই ম্যানুয়াল মেশিন আছে। ম্যানুয়াল মেশিন ভালো মানসম্মত টেবিল স্ট্যান্ড দিয়ে 9,200। আর সিঙ্গার যদি কেউ মেশিন নেন ম্যানুয়ালের দাম পড়বে 11,000 টাকা। আর এই মেশিনগুলো কেনার ক্ষেত্রে খুবই খুবই সাবধানতা অবলম্বন করবেন, সেটা হচ্ছে এই মেশিনগুলো কপি সবচাইতে বেশি হয়, সবচাইতে বেশি এগুলো কপি হয়। এরপরে কপি হয় হচ্ছে জ্যাক, এরপরে কপি হয় হচ্ছে ইলেকট্রিক মেশিন, এরপরে কপি হয় ওভারলক। ওভারলকটার চাহিদাও কম, কেনেও কম মানুষ, কপিটাও কম হয়। তবে ওভারলক কপি কিরকম হয়, ডাইচি নামেই, আবার Daiichi same to same Daiichi copy হয় না, এটা অন্য নামে সেল করে। আর বাটারফ্লাই কপি হয় কিরকম, বাটারফ্লাই হুবহু বাটারফ্লাই নামে সেল হয় কপি। জ্যাক মেশিনটা কপি হয় কিরকম, জ্যাক সেম জ্যাক নামে থাকে না, JAGK এরকম কিছু নাম দিয়ে অন্য নামে সেল করে। আসলে এটাকে কপি বলা যায় না, এটা অন্য কোম্পানি নামে, বাট কাছাকাছি দেখতে সেম, ডিজাইন প্যাটার্ন সেম, সব কিছু সেম থাকে। বা অনেক অনেক জায়গাতে এই কেউ কেউ আছে যে প্রিন্টই জ্যাক নামে প্রিন্টই করে মার্কেটে সেল করে দেয়, F4ও বানায় মার্কেটে সেল করে। আমরা F4 company বন্ধ করেছে প্রায় 5 বছরের কাছাকাছি হয়ে গেছে, এখনো মানুষ F4 কিনে আমাদেরকে ছবি পাঠায়, দেখেন ভাই আমি F4 machine কিনলাম। আপনাদেরকে কিভাবে বোঝাবো বলেন যে 5 বছর আগে কোম্পানিতে বন্ধ হয়ে গিয়েছে, সেই মেশিন মার্কেটে এখনো পাওয়া যায়, কিভাবে সম্ভব? তো বাংলাদেশে সবকিছুই সম্ভব। তো যেখান থেকে মেশিন কিনেন না কেন, মেশিন কেনার আগে অফিসিয়াল প্রোডাক্ট কিনা, একটা ভালো শোরুম কিনা, তাদের লাইবিলিটি আছে কিনা, তারা বিশ্বস্ত কিনা, একটু চিন্তা ভাবনা করে তারপর মেশিন পারচেস করবেন। বিজ্ঞাপন দেখলাম চলে গেলাম, বিজ্ঞাপন দেখলাম কিনে ফেললাম, আমার বিজ্ঞাপন দেখে কিনবেন না, আগে আমাদের শোরুমকে যাচাই বাছাই করুন আপনারা, যে আমরা অনলাইনে কত বছর যাবত আছি, আমরা কিরকম সেল করছি, আমাদের থেকে কাস্টমার যারা কিনেছে তাদের রিভিউ নেন, তারপর আমাদের থেকে কেনাকাটা করেন। এসেই ভিডিও দেখে কেনার দরকার নেই, বুঝে শুনে তারপরে কিনবেন। কারণ হচ্ছে অনেকেই কিন্তু ভিডিও করে, আসলে ভিডিও দেখলেই কেনা যাবে না, বা ডুপ্লিকেট এই সেকেন্ড হ্যান্ড মেশিনে কিন্তু অনেকে আপনারা কিনেন, জ্যাক মেশিন অনেকে সেকেন্ড হ্যান্ড কিনেন, কেন কিনেন আমি বুঝি না তো। 31,000 টাকাতে নতুন পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড কিনেন 24,000 দিয়ে, কেন ভাই? 5,000 টাকা কম দিয়ে আপনি বলতে পারেন যে হ্যাঁ আমার কাছে 5,000 টাকা অনেক টাকা, আপনার কাছে 5,000 টাকা অনেক টাকা, একটা বার যদি নষ্ট হয় একটা মেশিন ঠিক করতে 2 থেকে 3,000 টাকা খরচ হয়ে যায়, তাহলে পুরোনো মেশিন কিনলে কি লাভ? যদি আমি জ্যাক সেকেন্ড হ্যান্ড মেশিন আপনারা বাজারে অরিজিনালটা আপনার ধরেন F5 copy পাওয়া অরিজিনালটা পাওয়া যায় 20,000 টাকায়, তাহলে একটা কথা ঠিক আছে যে আমি 31,000 টাকা লাগতো কিনতে, সেকেন্ড হ্যান্ড কিনেছি 10,000 টাকা কমে, তা তো পান না। সেকেন্ড কতটা ভালো একটা জ্যাক সেকেন্ড হ্যান্ড যদি কিনেন আপনাকে কেউ 24-25 হাজার টাকার নিচে দিবে না। তো বেটার হচ্ছে আপনি নতুনটা কিনেন, আপনি যতদিন মন চায় ইউজ করেন, 5 বছর পর প্রয়োজন আপনি 24,000 টাকা সেল, 5,000 টাকা আপনি সেল করতে পারবেন। এটাই হচ্ছে জ্যাক কেনার সুবিধা। আর সিঙ্গার কেনার সুবিধা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট, বাংলাদেশের যে কোনো শোরুমের কোম্পানি সার্ভিস পয়েন্টে নিয়ে যাবেন, আপনাকে সিঙ্গার সার্ভিস করে দিবে, স্পেয়ার পার্টস পাওয়া যায় এবং এটা প্রতিষ্ঠিত একটা ব্র্যান্ড। আমি যে সবকিছু বলে দিই, সবকিছু খোলামেলা কথা বলি আপনাদেরকে। ইলেকট্রিক বাটারফ্লাই কিন্তু ভালো, এটা সেলাই যতদিন চলবে আল্লাহর রহমতে চললে তো ভালো, নষ্ট হলে প্রিমিয়ামগুলো ভেঙে যায়, প্রিমিয়ামগুলো ভেঙে গেলে কোম্পানি টাকা বিল করে, এক একটা প্রিমিয়াম ঠিক করতে 1000 টাকার উপরে তারা বিল করে। তো এই জন্য আমি বলবো যে আপনারা বুঝে শুনে কিনবেন, যারাই কিনবেন এরকম কিন্তু সার্ভিসে গেলে টাকা নিবে। আর ওভারলক কিনলে এটা কিনবেন, এটা ভালো ওভারলক, নিশ্চিন্তে এই মেশিনটা অন্য 10টা ব্র্যান্ডের চেয়ে আমি বলবো ভালো করে। আপনারা যদি মোটর লাগাতে চান প্রয়োজনে মোটর লাগিয়ে ব্যবহার করতে পারবেন। আর ম্যানুয়াল তো আছে। আর যদি আপনারা হ্যান্ড মেশিন চান, আমাদের কাছে হ্যান্ড মেশিনও আমরা বাটারফ্লাই, সিঙ্গার যে কোনোটা হ্যান্ড মেশিন দিতে পারবো, সেগুলো কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে দর্শক, দয়া করে আপনারা আমাদের চ্যানেল লাইক আর সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব না করেন, লাইক না দেন, সাবস্ক্রাইব যদি না করেন, আমরা কিন্তু ভবিষ্যতে ভিডিও করার অনুপ্রেরণা হারিয়ে ফেলবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।